আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সৌদি আরবে মধ্যপ্রাচ্যের অন্যান্য দেশগুলো যেমন ধরেন দুবাই, কাতার, কুয়েত, ওই সমস্ত দেশ থেকে সৌদি আরব একেবারে ভিন্ন। যাদেরকে ইনভেস্টর লাইসেন্স দিচ্ছে, যারা নিজের নামে ব্যবসা করতে পারবে কিংবা নিজের নামে প্রতিষ্ঠান খুলতে পারবে। হ্যাঁ, সৌদি সরকার কিন্তু ইনভেস্টর হওয়ার জন্য মানুষদেরকে আগ্রহী করে তুলতেছে, বিভিন্ন ডিসকাউন্ট দিচ্ছে, বিশেষ করে ইনভেস্টর লাইসেন্স করার জন্য। তবে একটা বিষয় হচ্ছে, দুবাই বা কাতারের মতো যে সরকার তাদেরকে যে ট্যাক্স মুক্ত বা বিভিন্ন বিষয়ে যে সুযোগ সুবিধা বা যেভাবে দিচ্ছে, সৌদি আরব কিন্তু ঠিক এভাবে দিচ্ছে না। সৌদি আরব হচ্ছে লাগাম তাদের হাতে রেখে হ্যাঁ ছেড়ে দিচ্ছে। অর্থাৎ এতদিন আমরা জানি যে কফিলের নামে ব্যবসা প্রতিষ্ঠান বা অন্যান্য বিষয়গুলো কফিলের নামে থাকতো, বর্তমানে কিন্তু ইনভেস্টর হলে নিজের নামে করা যায়। এক্ষেত্রে অনেক অসুবিধা রয়েছে, যেমন ট্যাক্সের ক্ষেত্রে তাদেরকে কত পার্সেন্ট দিতে হবে এবং প্রায় 62,000 সৌদি রিয়াল প্রতি বছর লাইসেন্স নবায়ন করার জন্য দিতে হবে। তো চিন্তা করেন একটু, এতগুলো টাকা ইনভেস্ট করে বা ইনভেস্টর হয়ে লাভটা কি? বিশেষ করে সৌদি আরবে তারা চায় না যে তাদের যে একটা প্রভাব কিংবা তাদের ক্ষমতা ওইটা অন্য কারো দেশে, অন্য কোনো দেশে বা অন্য কারো হাতে চলে যাক। তো একেবারে নিয়ন্ত্রণ করে রাখতেছে। তো যারা ব্যবসা করে কোনো লাভ নেই বর্তমানে, বেশিরভাগই যারা ইনভেস্টর হচ্ছে বড় বড় প্রতিষ্ঠান যাদের আহামরি কোনো লাভ নেই বলতেছে ব্যবসা করেও কোনো ইয়ে নেই। তবে কফিলের নামে অনেকে ব্যবসা করে, কফিলকেও ফায়দা দিচ্ছে, নিজেও লাভবান হচ্ছে, হচ্ছে না যে এরকম না। তবে অন্য অন্য দেশে যে সুযোগ সুবিধাগুলো পায় ব্যবসা প্রতিষ্ঠান করে বা নিজের নামে করে, সৌদি আরব কিন্তু ঠিক এরকমটা পায় না, না বা অনেক সুযোগ সুবিধা কম সৌদিতে। অনেকেই দেখি ইনভেস্টর লাইসেন্স করতেছে, আবার খুব দ্রুত হয়ে যাচ্ছে, কিন্তু পরবর্তীতে বুঝে যারি ওইটা আসলে ঠিক হয় নাই। হ্যাঁ, অনেক যাই ঝামেলা আছে, যেমন মুয়াসসাসা, সিজেল তিজারি এবং অনেক খরচ আছে, এগুলো তাদের নিজেকে বহন করতে হয়। তো সৌদি আরব দেশটা সুন্দর কথা ঠিক আছে, তবে অন্যান্য দেশের মতো প্রবাসীদেরকে এমন সুযোগ সুবিধা তারা দেয় না, গভর্নমেন্ট থেকেই দেয় না। হয়তো আপনাদের কাছে অবিশ্বাস্য মনে হবে, তবে এটাই সত্য। ব্যবসা করেও লাভ নেই। অনেকে বলে দেশ থেকে, ভাই সৌদি আরবে এসে কি ব্যবসা করার কোনো সিস্টেম আছে? কমপক্ষে 2 থেকে 2.5 লাখ রিয়াল, মিনিমাম 70-80 হাজার রিয়াল লাগবে আপনি যে কোনো একটা ব্যবসা প্রতিষ্ঠান করতে গেলে, নর্মাল একটা ব্যবসা করতে গেলে। তারপরে তো অন্য অন্য বিষয়গুলো রয়েছেই।
তো এই জন্য আসলে সৌদি আরবে যারা এককালীন আসছে অনেক আগে, যারা প্রতিষ্ঠিত হয়ে গিয়েছে, তাদের হিসাব হচ্ছে ভিন্ন। বর্তমানে এসে প্রতিষ্ঠিত হওয়াটা অনেকটাই কষ্টকর হয়ে দাঁড়িয়েছে সৌদিতে। ধন্যবাদ।